আগে ভিডিওটা দেখুন, তারপরে দুষ্টু বাঙালিদের করা ফানি কমেন্টগুলো পড়ব।
বাবারে বাবা! ও ড্রাইভার বাবু, গাড়ি আস্তে চালান।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
গাভী দোয়ানোর সময় হয়েছে।
हरामी हो बेटा।
4 লিটার দেন আপু, বাচ্চারা সেমাই খাবে।
कैसा लगा मेरा मजाक?
এনাকে তো মিল্ক কোম্পানিতে চাকরি দেওয়া উচিত।
Are you comedy me?
বড় লোক মানুষ, বড় বড় তো থাকবেই। আপু পড়ে যাবে, শক্ত করে ধরে রাখেন। এই ছেলেরা, তোমরা কি কিছু দেখেছো?
জানি না।
শালাই ক্যামেরা ধরছে কই? আপু আমার মুখের সামনে আসছে, একটু সরেন তো।